বাংলাদেশের পার্শ্ববর্তী বৃহৎ শক্তি, বৃহৎ আঞ্চলিক শক্তি ভারতে গোরক্ষা আন্দোলনের নামে যে নৃশংসভাবে সংখ্যালঘু মুসলমান এবং হিন্দু দলিতদের উপরে নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, তারই প্রতিবাদে আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সংবাদ সম্মেলনের প্রথম সময় ছিল 11টায়, আপনারা এখন 1টার সময় এটা কাভার করছেন। তার কারণটি হলো, গত রাত শেষ রাত থেকে আমার বাড়ির সামনে পুলিশ অবস্থান নেয়। আজকে সকাল 8টায় আমি যখন বাসা থেকে বেরোবো, আপনাদের এখানে আসব, তখন আমি শুনলাম যে ডিবি পুলিশ আমার বাড়ির ভেতরে বসে আছে। আমি একটা ফ্ল্যাট বাড়িতে থাকি এবং আমার ড্রাইভারকে বলে দিয়েছে যে তাদের সঙ্গে আলোচনা না করে যেন কোনো গাড়ি বের না হয়। তো আমি নিচে নেমে এলাম, এসে জিজ্ঞেস করলাম যে কোত্থেকে তারা এসছেন, বললেন ডিবি পুলিশ। তারপরে তাদের দুজন সিনিয়র অফিসার আসলেন, দুজনই এসি, একজনের নাম জনাব রফিক এবং আরেকজনের নাম জনাব রাসেল। তারা এসে আমাকে খুবই বিনয়ের সঙ্গে বললেন যে আজকে যে প্রোগ্রাম আপনি করতে যাচ্ছেন, এই প্রোগ্রাম আপনাকে করতে দেওয়া হবে না, উপরের নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই সংবাদ সম্মেলন আপনি করতে না পারেন। আমি তাদেরকে তখন বললাম যে বাংলাদেশ কি ভারতের কলোনি হয়ে গেছে? যে অন্যায় নৃশংস ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে খোদ ভারতে সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা রাস্তায় নেমেছেন, আর আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে তার প্রতিবাদ করতে পারবো না, তার মানে কি ভারতের জনগণের যে অধিকার আছে বাংলাদেশের জনগণের সেই অধিকার নাই, কারণ বাংলাদেশ ভারতের কলোনি। যাই হোক, তারা আমাকে বললেন উপরে নির্দেশ, এর চেয়ে বেশি তারা কিছু বলতে পারছেন না এবং তারা চলে গেলেন। তারপর 10:15টার সময় তারা দুজন আবার ফিরে আসলেন। ফিরে এসে আমাকে জানালেন, তখন আমার সঙ্গে আমার সহকর্মী আবদাল আহমেদ ছিলেন এবং আরও আমার দেশ পরিবারের সদস্যরা ছিলেন। আমাকে জানালেন যে উপরের নির্দেশ এসছে যে আগের যে বিধিনির্দেশ ছিল সেটা প্রত্যাহার করা হয়েছে এবং আমি সংবাদ সম্মেলন করতে পারবো। তা আমি সরকারের শুভবুদ্ধির জন্যে সরকারের যে মহল থেকে পরবর্তী সিদ্ধান্তটা এসছে সেই মহলকে ধন্যবাদ জানাচ্ছি। ভারতে কথিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতে দীর্ঘদিন ধরে সংখ্যালঘু মুসলমান এবং হিন্দু দলিতদের প্রতি অত্যাচার নির্যাতন চলে আসছে।
কিন্তু 2002 সালে গুজরাটের কুখ্যাত দাঙ্গায় হাজার হাজার মুসলমান নারী, পুরুষ, শিশুকে হত্যাকাণ্ডে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বিশেষ করে ভারতীয় মুসলমানদের জানমালের আর কোনো নিরাপত্তা সে দেশে নাই। তারই সর্বশেষ প্রকাশ আমরা এখন দেখতে পাচ্ছি গোরক্ষা আন্দোলনের নামে কিভাবে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, কিভাবে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, কিভাবে একজন কিশোরকে ট্রেনের মধ্যে পিটিয়ে মেরে তাকে রেল লাইনে ফেলে রাখা হচ্ছে, তার ছবি আমাদের ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন। এই নরেন্দ্র মোদী, যিনি কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছেন, সেখানে আমরা ছবিতে দেখলাম, পত্রিকায় পড়লাম, গোমাংস আহারকারী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিনি বারংবার উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করছেন। তখন বোধহয় তিনি ভুলে গেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পও গরু মাংস খেয়ে থাকেন। তো নরেন্দ্র মোদী তার স্বদেশে ফিরে এসছেন, সেই একজন গোমাংস আহারকারীকে আলিঙ্গন করবার প্রায়শ্চিত্ত তিনি কিভাবে করেছেন আমার জানা নেই, কিন্তু তিনি এখানে আসা ফেরার পর থেকে বাংলাদেশে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন ঘটনা আরো বেড়ে গেছে, ভারতে আরো বেড়ে গেছে। আপনারা দেখেছেন যে দুদিন আগে ঝাড়খণ্ডে কিভাবে আলিমুদ্দিন নামে এক ভদ্রলোককে রাস্তার মধ্যে পিটিয়ে মেরে তার গাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে। এবং আপনাদের অনেকেই হয়তো অবগত আছেন, গরু মাংস রপ্তানিতে ভারত দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। তো যে রাষ্ট্র গরু মাংস রপ্তানিতে দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হয় এবং রপ্তানিকারকদের মধ্যে বর্তমান ক্ষমতাসীন দিল্লির বিজেপি নেতারাও আছেন বড় রপ্তানিকারকদের মধ্যে, সেই রাষ্ট্রে গোমাংস খাওয়ার অপরাধে কিংবা গোমাংস বহন করার অপরাধে সংখ্যালঘু মুসলমানদের এবং দলিতদের উপরে অবিশ্বাস্য নৃশংস নির্যাতন চালানো হচ্ছে। একজন মানবাধিকার কর্মী হিসেবে, সংবাদ মাধ্যমের একজন কর্মী হিসেবে, একজন বিবেক সম্পন্ন মানুষ হিসেবে এবং একজন মুসলমান হিসেবে আমরা এই অত্যাচার নীরবে সয়ে যেতে পারি না। আমাদের প্রতিবাদ করার অন্তত অধিকারটা রয়েছে। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো মহল থেকে এই নির্যাতনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারিত হয়নি। আমরা জানি যে বর্তমান ক্ষমতাশীল দখলদার ফ্যাসিবাদী শক্তি তারা দিল্লির আশীর্বাদ ধন্য, কাজে তাদের কাছ থেকে আমরা তো এই ধরনের কোনো কিছু আশাই করতে পারি না যে তারা ভারতে মুসলমানদের উপর অত্যাচারের কোনো প্রতিবাদ করবে। সেই আশা করাটাই অমূলক।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলো যারা ইসলামের কথা বলেন তারাও চুপ করে আছে। কারণটি কি? ভারতের বা দিল্লির আশীর্বাদ পুষ্ট হয়ে আমাদের ক্ষমতায় যেতে হবে। সেই কারণে সকল রাজনীতিবিদের মুখে তালা, দিল্লিকে চটিয়ে তো ক্ষমতা আর বসা যাবে না। এমনকি ইসলামের নাম নিয়ে যারা রাজনীতি করেন কিংবা বিভিন্ন সংগঠনে নেতৃত্ব দেন, তারাও এখন পর্যন্ত ভারতে মুসলমানদের উপরে এই নিগ্রহের বিরুদ্ধে কোনো প্রতিবাদ উচ্চারণ করেন নাই। এই ব্যর্থতা ক্ষমার অযোগ্য। কারণ আপনি যদি প্রকৃত ইসলামের পক্ষাবলম্বী হয়ে থাকেন, তাহলে বিশ্বে মুসলিম উম্মার উপরে যেখানেই অত্যাচার নির্যাতন হোক না কেন, আপনার সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করা যে কোনো মুমিন মুসলমানের কর্তব্য। তাহলে যারা আমরা করছি না সেই কর্তব্য আমরা পালন করছি না। এবং আমাদের দেশে আমরা দেখেছি কিছুদিন আগে পর্যন্ত জুম্মার নামাজে এবং ঈদের নামাজের দোয়ায় পৃথিবীর বিভিন্ন জায়গার নিপীড়িত মুসলমানদের জন্য দোয়া করা হতো, এবং সেই নিপীড়িত মুসলমানদের মধ্যে ফিলিস্তিনের মুসলমানরা থাকতেন, কাশ্মীরের মুসলমানরা থাকতেন, মিয়ানমারের মুসলমানরা থাকতেন এবং অন্যান্য জায়গার মুসলমানরা থাকতেন। দুর্ভাগ্যজনকভাবে আজকাল দেখতে পাচ্ছি, অন্তত আমি গত ঈদে যেখানে নামাজ পড়েছি, জেল থেকে বেরোনোর পরে 5 বছর পরে এটা আমার প্রথম ঈদ, এবং যে কদিন আমি জুম্মার নামাজে যেতে পেরেছি সেখানকার দোয়ায় আমি ফিলিস্তিনের নাম এবং মিয়ানমারের মুসলমানের নাম কখনো কখনো শুনতে পাই, কিন্তু কাশ্মীরের মুসলমানদের কথা বাংলাদেশে আর কখনো শোনা যায় না। কারণ দিল্লির সেবাদাস সরকারের পীড়নের কারণে আলেম সমাজও ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। কাজে তারা মনে করে কাশ্মীরের মুসলমানদের কথা বললে আবার কি জানি জঙ্গিবাদের দোষ ঘাড়ের মধ্যে চলে আসে, আবার জেলে যেতে হয়, চাকরিটা হারাতে হয়। এই ভয়ে তারাও চুপ করে আছে। এখন আমরা আসি, রাজনীতিবিদদের কথা বললাম, ইসলামপন্থীদের কথা বললাম, বাংলাদেশে তো আর একটা বিশাল গোষ্ঠী আছেন যারা মানবাধিকারের কথা প্রায়ই বলেন, তথাকথিত সুশীল সমাজ। তারা কি করছে? সুশীল সমাজের একজন নেত্রী এবং নেতারা এখন সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে প্যাগান যুগে গ্রিক দেবী থেবিসের মূর্তি বসানোর জন্য তারা আন্দোলন করছেন। এবং তার মধ্যে একজন নেত্রী টেলিভিশনে বলেই ফেলেছেন যে ওই মূর্তি না থাকলে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে মসজিদও থাকতে পারবে না। এ ধরনের কথা টেলিভিশনে তিনি উচ্চারণ করেছেন। সেই সমস্ত তথাকথিত সেকুলার, প্রকৃতপক্ষে সেকুলারের অন্তরালে তারা ইসলাম বিদ্বেষী গোষ্ঠী, তারা কিন্তু ভারতের মুসলমান নিহত হওয়ার পর তারা কেউ কোনো কথা এখন পর্যন্ত টু শব্দ উচ্চারণ করেন নাই।
কেন করেন নাই? কারণ ভারতে যারা নিহত হচ্ছে তারা মুসলমান। মুসলমান নিহত হলে তো মানবাধিকার ক্ষয় হয় না। মুসলমান নিহত হলে, মুসলমানের প্রতি আক্রমণ হলে মানবাধিকারের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই কারণেই আপনাদের হয়তো কারো কারো স্মরণে আছে, 2012 সালে আমি লিখেছিলাম মুসলমানের মানবাধিকার থাকতে নেই। ভারতে মুসলমানদের হত্যা করার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে নরেন্দ্র মোদীর গোরক্ষা কমিটির গুন্ডা পান্ডারা, কাউ ভিজিল্যান্ট, ইংরেজিতে যারা বলে কাউ ভিজিল্যান্ট গ্রুপ। আবার দেখেন বাংলাদেশের মুসলমানদের হত্যা করার দায়িত্ব কারা নিয়েছে? ভারতীয় বিএসএফ। কারণ ভারতীয় বিএসএফ প্রতিনিয়ত আমাদের সীমান্তে বাংলাদেশিদের নির্মমভাবে গুলি করে মারছে। এমনকি পবিত্র ঈদের দিন দুজন কিশোরকে গুলি করে মারা হয়েছে। এখনো আমাদের চোখের সামনে ফেলানির লাশ, ঝুলে থাকা লাশ ভেসে ওঠে। তাহলে চমৎকার, ভারতে মোদী বাহিনী মুসলমানদের হত্যা করছে, সীমান্তে বিএসএফ মুসলমানদের হত্যা করছে, আর বাংলাদেশে প্রতিদিন হেফাজতে মৃত্যু, প্রতিদিন গুম, হত্যাকাণ্ড চলেই যাচ্ছে। তাহলে বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমানই বলুন আর ভারতের সংখ্যালঘু মুসলমানই বলুন, উভয় গোষ্ঠী এখন নিপীড়ন নির্যাতনের শিকার। এটাই হচ্ছে বাস্তবতা। কদিন আগে বাংলাদেশের সরকার একটা পরিসংখ্যান দিয়েছে জনসংখ্যার উপরে। সেখানে আমি দেখলাম তারা বলেছে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী নাকি বেড়ে গেছে, সংখ্যা বেড়ে গেছে। পরিসংখ্যানটা দেখে আমি একটু অবাক হয়ে পড়লাম। হিন্দু জনগোষ্ঠী বাড়লো, তার মানে কি হিন্দু জনগোষ্ঠীর মধ্যে কি বার্থ রেট বেড়ে গেছে বাংলাদেশে এখন মুসলমান জনগোষ্ঠীর তুলনায়? অথবা এতদিন যে আমরা শুনতাম হিন্দু জনগোষ্ঠী ভারতে চলে যাচ্ছে, এখন কি তারা আবার বাংলাদেশে ফিরে আসতে শুরু করেছে? নাহলে হিন্দু জনগোষ্ঠী বাড়লো কি করে? এটা নিয়ে আমি বেশ অবাক হয়েছিলাম। এখন মনে হচ্ছে যে উভয় দেশেই মুসলমান জনসংখ্যা কমানোর চেষ্টা করা হচ্ছে, এবং সেটা গুলি করে মেরে হোক, তাড়িয়ে দিয়ে হোক, যে একটা ডেমোগ্রাফিক সিচুয়েশন আছে, হিন্দু মুসলমানের যে ভারসাম্য আছে, ডেমোগ্রাফিক ভারসাম্য যেটাকে বলে, সম্ভবত সেটার পরিবর্তন করবার জন্য দুই দেশের শাসক গোষ্ঠী একমত হয়েছে। আনন্দের কথা হচ্ছে যে ভারতের যারা শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক মনস্ক নাগরিক, তারা কিন্তু পথে নেমেছেন, আমাদের আগেই পথে নেমেছেন। Not in my name বলে তারা কিন্তু ভারতের নগরে নগরে প্রতিবাদ করছেন এই হিন্দুত্ববাদের চণ্ডনীতির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার প্রতিবাদ করছেন। আমি তাদেরকে সালাম জানাই, আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, আমি তাদের কর্মসূচির সঙ্গে একাত্মতা ঘোষণা করছি যে তারা আমাদের পথ দেখিয়েছেন। বাংলাদেশে আমরা যেটা এখনো পারিনি, ভারতের সুশীল সমাজ কিন্তু কিছুটা পেরেছেন, কিন্তু ভারতের বিচার বিভাগ পারেন নাই। ভারতের বিচার বিভাগ ব্যর্থ হয়েছে।
সংখ্যালঘু নাগরিকদের সুরক্ষা দিতে ভারতের বিচার বিভাগ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। একজনও অপরাধীকে সাজা দেওয়া যায়নি, একজনকেও হত্যাকাণ্ড থেকে বাঁচানো যায়নি। আমি সেদিন ভারতেরই পত্রিকায় পড়ছিলাম যে সর্বশেষ নিহত আলিমুদ্দিনের স্ত্রীর কাছে যখন পুলিশ গেল, তখন সেই বিধবা মহিলা বললেন, এখন পুলিশ এসে কি হবে? আমার স্বামীকে যখন পুলিশের থানার একটু দূরে পিটিয়ে পিটিয়ে মারছিল, তখন পুলিশ কোথায় ছিল? এই হচ্ছে ভারতের বাস্তবতা। আমরা তথাকথিত মানবাধিকারের ধ্বজাধারী পশ্চিমা শাসক গোষ্ঠীরও নীরবতার জন্য নিন্দা জানাই, কারণ পশ্চিমারাই মানবাধিকারের কথা বেশি বলে, কিন্তু ভারতের প্রশ্নে তারা নিশ্চুপ। কদিন আগে ভারতীয় প্রধানমন্ত্রী আমেরিকা সফর করে এসেছেন। ট্রাম্পের সঙ্গে তার আলোচনায় ভারতীয় সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার বিষয় কিন্তু স্থান পায়নি, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। অবশ্য আমি ট্রাম্পকে দোষ দেই না, কারণ আর যাই হোক প্রেসিডেন্ট ট্রাম্পকে দ্বিমুখী আচরণের দায়ে দোষী করা যাবে না। তিনি যখন নির্বাচনী যেটাকে বলে ক্যাম্পেইন চলছিল, তখনই তিনি মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি মুসলমানদের যে পছন্দ করেন না পরিষ্কারভাবে বলেছেন, এবং প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যে যে কথা তিনি বলেছিলেন ক্যাম্পেইন চলাকালে, যে যে ব্যবস্থা মুসলমানদের বিরুদ্ধে তিনি গ্রহণ করবেন, সেই সেই ব্যবস্থা তিনি গ্রহণ করছেন। কাজেই তাকে বলতে হবে যে তিনি একেবারে এক কথার মানুষ। আরেকটি বিষয় বলা প্রয়োজন, প্রেসিডেন্ট ট্রাম্প মানবাধিকারের ধার ধারেন না। তিনি একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি প্রকাশ্যে বলেছেন যে সেনা হেফাজতে নির্যাতন করা যেতে পারে বৃহত্তর স্বার্থে, অর্থাৎ নির্যাতন করার বৈধতা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নির্যাতন মার্কিন সেনাবাহিনী সবসময় করেছে, ভিয়েতনামে করেছে, আমরা যখন সেই স্কুলের ছাত্র ছিলাম, এই যখন চাকরি জীবনে বয়স আর একটু বেশ বেড়েছে তখন ইরাকে করেছে, আফগানিস্তানে করেছে, গুয়ান্তানামো বেতে কি করেছে আপনারা সবাই জানেন। এগুলো মার্কিনীরা করেই থাকে, কিন্তু কোনো মার্কিন প্রেসিডেন্ট আজ পর্যন্ত প্রকাশ্যে নির্যাতনের পক্ষে অবস্থান নেয়নি। প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ্যে নির্যাতনের পক্ষে অবস্থান নিয়েছেন। কাজেই প্রেসিডেন্ট ট্রাম্পকে বলা যাবে না যে তিনি মুসলমানের প্রসঙ্গ কেন উত্থাপন করেন নাই, তার কাছে এটা প্রত্যাশা করাও ঠিক হবে না। কিন্তু ইউরোপীয়দের কাছে তো আমাদের প্রত্যাশা ছিল, কারণ ইউরোপীয় রাষ্ট্রগুলোই এই মানবাধিকারের প্রশ্ন বেশি তুলে থাকে বিভিন্ন বিষয়ে। কিন্তু আবার একটা জিনিস মনে রাখতে হবে, এই ইউরোপীয় রাষ্ট্র যখন মুসলমান মানবাধিকারের ভিকটিম হয় তখন তারা দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রাখে। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দেই, 1995 সালে স্রেব্রেনিৎসায় যে হত্যাকাণ্ড হয়েছিল, যেটা কুখ্যাত হত্যাকাণ্ড হিসেবে আমরা জানি, সেই বসনিয়া শহরে, সেখানে যে জাতিসংঘের সেফ এরিয়া ছিল সেখানে আশ্রয় নিয়েছিল মুসলমান নারী পুরুষ হাজার হাজার, এবং সেটার দায়িত্বে ছিলেন জাতিসংঘের ডাচ শান্তিরক্ষী বাহিনী, নেদারল্যান্ডের শান্তিরক্ষী বাহিনী। তো রাতকো ম্লাদিচ হচ্ছে সার্বিয়ানদের ওয়ারলর্ড এবং কুখ্যাত লোক। তার সেনাবাহিনীর কাছে এই অসহায় নারী পুরুষ শিশু তাদেরকে সমর্পণ করে ডাচ সেনাবাহিনী জাতিসংঘের সেফ এরিয়া ছেড়ে চলে গেছিল। তাতে ফল কি হয়েছিল? ৮,০০০ পুরুষ এবং শিশুকে তারা হত্যা করেছিল একদিনে। অসংখ্য নারী নির্যাতনের শিকার হয়েছে এবং ইউরোপীয়রা অন্যদিকে চোখ ঘুরিয়ে থেকেছে। সেই কারণেই আজও যখন ভারতে মুসলমানদের উপরে নির্যাতন চলছে, তখন আমরা দেখতে পাই ইউরোপীয় রাষ্ট্রগুলি নীরব থাকছে। বাংলাদেশে আপনারা জানেন, আমরা এটা নিয়ে খুবই গর্ববোধ করি যে বাংলাদেশে আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি চলে আসছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য একটি উল্লেখযোগ্য রাষ্ট্র এবং আমরা খুবই গর্ববোধ করি এই সংস্কৃতির জন্য। অথচ সেই বাংলাদেশেও যদি কখনো কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, তাহলে আমরা দেখতে পাই সঙ্গে সঙ্গে বাংলাদেশে যে সমস্ত বিদেশি কূটনীতিক আছেন তারা ঝাঁপিয়ে পড়েন। তো এই কূটনীতিকদের জাত ভাইরা দিল্লিতে চাকরি করেন, তাই তো না? তো দিল্লিতে এখন প্রতিদিন মুসলমান হত্যা হচ্ছে, মুসলমান নিধন হচ্ছে, দলিতদের নিধন করা হচ্ছে। কই আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের সেই সমস্ত পশ্চিমা কূটনীতিকদের, দিল্লির জাত ভাইদের তো দেখলাম না ভারত সরকারের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করতে। কারণ কি? কারণ মুসলমান মরলে মাধবের যায় না, এটাই তো তার প্রধান কারণ। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জন্যে এখানকার যে ভারতীয় হাইকমিশন, তারা প্রায় স্থানীয় অভিভাবকের মতো আচরণ করে। মনে হয় যেন তারা লোকাল গার্ডিয়ান, বাংলাদেশের সংখ্যালঘুদের লোকাল গার্জিয়ান। কোথাও কোনো কিছু হলে তারা ছুটে যান, সেখানে ছুটে যান, সেই সমস্ত যারা আক্রান্ত ভিকটিম থাকেন তাদের পরিবারদের সান্ত্বনা দেন, বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই, বছর দুয়েক আগে সম্ভবত সুষমা স্বরাজ বাংলাদেশ সরকারের বিরুদ্ধে খুব শক্ত একটি বিবৃতি দিয়েছিলেন যে এখানে সংখ্যালঘুরা সুরক্ষা পাচ্ছে না। আমি বাংলাদেশ সরকারের কাছে জানতে চাই যে প্রতিদিন যে ভারতে মুসলমান নিহত হচ্ছে, আমাদের যে দিল্লির হাইকমিশন আছে, সেই হাইকমিশনের কর্তা ব্যক্তিরা কয়জন নিহত মুসলমান পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন, তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন? কারণ ভারতীয় হাইকমিশনের যদি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ব্যাপারে নাক গলানোর অধিকার থাকে, তাহলে আমাদের যে এম্বাসি আছে দিল্লিতে, তারও তো ভারতীয় মুসলমানদের ব্যাপারে নাক গলানোর অধিকার থাকার কথা। সেই অধিকার কি আমরা কখনো প্রয়োগ করতে পেরেছি?
তাহলে বাস্তবতা হচ্ছে যে আমরা অত্যাচারের শিকার হয়েই চলেছি, ভারতেও হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে, এবং আমরা দু চারজন যারা অন্তত লড়াই করতে চাই, যারা দাঁড়াতে চাই একসঙ্গে, যে আজকে আমরা কয়েকজন এই ভারতীয় এই নির্যাতনের বিরুদ্ধে আমরা একসঙ্গে এক মঞ্চে বসেছি, তাদেরকেও বিভিন্নভাবে বাধা দেওয়া হয়, তাদেরকে জেলে নেওয়া হয়। এবং জেলে যে নেওয়া হয়, আমি তার সবথেকে বড় প্রমাণ, বর্তমান সরকারের 8.5 বছরের 5 বছর আমি জেলে ছিলাম, এবং আবারও জেলে যে কোনো সময় চলে যেতে পারি, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। এবং আজকে যে আমি আপনাদের সামনে বক্তব্য দিতে এসেছি, আমি ধারণা করছি যে এইসব বক্তব্য আপনারা ছাপবেন না। টেলিভিশনে ছবি তুলছেন, কিন্তু টেলিভিশনে প্রচার হবে না, কারণ বাংলাদেশে মিডিয়ার যে আদর্শ, যে চতুর্থ স্তম্ভের স্বাধীনতা, সেটা ১/১১-র পর থেকেই চলে গেছে। ১/১১ যে মঈন ফখরুদ্দিনের সরকার এসেছিল, তারা আসার পর থেকেই মিডিয়াকে দখল করে ফেলেছে। সেই ধারাবাহিকতায় শেখ হাসিনাও মিডিয়া দখল করে রেখেছেন। আমরা কয়েকজন চেষ্টা করেছি মিডিয়ার স্বাধীনতা বজায় রাখবার জন্যে, তার জন্য প্রচুর মূল্য আমাদেরকে দিতে হয়েছে। যত যাই হোক, রাষ্ট্রের শক্তির সঙ্গে ব্যক্তি কোনোদিন পেরে ওঠে না, আমরাও পেরে উঠিনি। আমার দেশ আজও তালাবন্ধ হয়ে পড়ে আছে এবং বেআইনিভাবে পড়ে আছে, কাজে সেই পত্রিকা আমার নাই। কাজে আমি আশাও করি না যে আমার আজকের বক্তব্য আপনাদের মিডিয়াতে খুব বেশি স্থান পাবে। স্থান পেলেও ভিতরের কোনো পাতায় এক কলাম হলেও হতে পারে, কিন্তু সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি ডিআরইউতে এসে আপনাদের সাংবাদিকদের সামনে আমার বক্তব্যটা দিতে পারছি, এটা আমার কাছে আরো গুরুত্বপূর্ণ। নৈতিকভাবে আমি মনে করছি যে আমরা একটা কাজের মতো কাজ করতে পেরেছি। অন্তত ভারতের সংখ্যালঘু মুসলমান ভাইয়ারা জানবেন যে বাংলাদেশ থেকে এখনো বিবেক বর্জিত হয় নাই, বাংলাদেশ থেকে এখনো সকল মানুষ নপুংসক হয়ে যায় নাই, যে কারো সাহস নাই যে ভারতীয় চণ্ডনীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয়ে কাতর হয়ে যাবে। এরকম অবস্থা বাংলাদেশে এখনো হয় নাই। অন্তত নৈতিকভাবে আমরা তাদের পাশে এসে দাঁড়ালাম। কাজেই আমার বক্তব্য আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আমি যেটা বিশেষভাবে বলতে চাচ্ছি, আমি উৎসাহিত বোধ করছি যে ভারতে not in my name এই স্লোগান নিয়ে সেখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা পথে নেমেছে, এবং সেখান থেকে আমি আশাবাদী হচ্ছি যে ভারতের অধিকাংশ জনগোষ্ঠী নিশ্চয়ই এই চণ্ডনীতি সমর্থন করেন না, এবং এক সময় এই চণ্ডনীতির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে জেগে উঠবেন এবং এই হিন্দুত্ববাদী সরকারের জুলুম অত্যাচারের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করবেন। আমি আমাদের সেই সমস্ত ভারতীয় ভাই বোনদের বলতে চাই, আপনাদের সেই গণতান্ত্রিক এবং মানবাধিকার পক্ষের লড়াইয়ে আমরাও আপনাদের সাথে। আমরা আশাবাদী আমরা আশাবাদী যে আমাদের দুই দেশের সুবুদ্ধি সম্পন্ন অসাম্প্রদায়িক মানুষেরা এবং সাহসী মানুষেরা যদি একসাথে আন্দোলন করতে পারি, সংগ্রাম করতে পারি, তাহলে দিল্লি এবং ঢাকায় যে ফ্যাসিবাদ আমাদের ঘাড়ের উপরে চেপে বসে আছে, সেই ফ্যাসিবাদকে পরাজিত করে আমরা উভয় রাষ্ট্রে আমরা প্রকৃত গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনাদেরকে অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।